सूरज ने दिया अपने शुआओं कोई पैगाम, सूरज ने दिया अपने शुआओं कोई पैगाम, दुनिया के अजब सेज कभी सुबह कभी शाम, दुनिया के अजब सेज कभी सुबह कभी शाम, दुनिया हो में दुनिया का तलबगार नहीं हो, दुनिया हो में दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। है मीम महबूब मतलब का इशारा, है मीम महबूब मतलब का इशारा, फिर क्यों न है महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न है महबूब खुदा नाम मुहम्मद। ও আমার উম্মতেরা, নামাজ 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 ছেড়ে দিও না, বলি সুবহানাল্লাহ। চিন্তা করেছেন বাজার? অথচ মসজিদে আজান চলে, আমাদের নামাজের কোনো খবর নেই। আজকে এত সুন্দর একটি মাহফিল, আহ মানুষের খবর নাই। আর যদি গানের অনুষ্ঠান হইতো তাহলে তো নারী পুরুষ মিললে এখানে কোনো কথাই আছে না। আহ এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ও বান্দা, তোমার সামনে দুইটা রাস্তা থাকবে, একটা হলো জান্নাতের আর একটা হলো জাহান্নামের। এক জায়গায় থাকবে সিনেমার হল, ওই জায়গায় থাকবে মসজিদ। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইছি, তুমি মসজিদে যাইবা না সিনেমার হলে যাইবা, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছে। আজকে যারা এখানে আসছেন তারা জান্নাতি, বলি সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ বসেছিলেন আল্লাহ গুনাহগুলি মাফ করে দিয়ে ওই গুনার জায়গাটায় আল্লাহ নেক দ্বারা ভরে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। মানুষের খবর নেই, বাজার ভরা মানুষ, কিন্তু মাহফিলে মানুষের খবর থাকে না। যাই হোক, দয়ার নবী মায়ের নবী শেষ নিঃশ্বাস ত্যাগের সময় যখন নামাজের কথা বলে গিয়েছে, ওই দয়ার নবী মায়ার নবীর একজন গরিব সাহাবী ছিল। ওই সাহাবীটা বড় গরিব, মদিনাতে তার বাড়ি ছিল। সাহাবীটার নাম হলো হযরতে, এত গরিব ছিল সাহাবীটা, মানে এর মতো গরিব আর সাহাবী ছিল না। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন নবী হিজরত করে মদিনাতে আসতেছে, বিবিকে বলতেছে, ও বিবি, আমার বাড়ির আঙ্গিনার চতুর্পাশগুলি তুমি সুন্দর করে পরিষ্কার করো, আমার ঘরের বিছানাগুলো সুন্দর করে পরিষ্কার করো। কয় কা? কয় আমি শুনেছি পয়গম্বর নাকি আমাদের মদিনাতে হিজরত করবে। সুবহানাল্লাহ। বিবি বলে, আপনি কি পাগল হইছেন?
বিবি বলে, পাগল হইছেন?
দয়ার নবী হিজরত করে মদিনাতে আসবে, আর আমরা হলাম একেবারে গরিব সাহাবী, একেবারে গরিব।
দয়ার নবী আসবে, আমরা হলাম একেবারে গরিব সাহাবী, একেবারে গরিব।
আবু আইয়ুব আনসারী বলেন, আবু আইয়ুব আনসারী স্ত্রী বলেন, হুজুর কি আমাদের বাড়িতে আসবে?
আবু আইয়ুব আনসারী বলেন, আবু আইয়ুব আনসারী বলেন, বাড়িতে আসবে।
আল্লাহ আনলে আসতে তো পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আ আল্লাহ যেটা পারে সেটা দুনিয়ার কেউ পারে না,
হ্যাঁ, যেটা পারে কেউ পারে না,
আর আল্লাহ যেটা করবে না দুনিয়ার কেউ সেটা করতে পারবে না।
আল্লাহ যেটা পারবে না।
পয়গম্বরের অনেক বড় একজন গরিব সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের পর সাহাবীরা বিচার দেয়, ওগো পয়গম্বর, আমরা ইদানিং দেখতেছি আপনার সাহাবী আবু আইয়ুব আনসারী কিন্তু নামাজের পরে একটু আপনার সম্মুখে ফিরে বসে না, সালামটা ফিরে কোন রকম বাড়িতে দৌড় দেয়, সে কিছুতেই আপনার নামাজের পরে আপনার কথাবার্তা শোনে না। একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যখন হযরত আবু আইয়ুব আনসারীর নামে এইভাবে নালিশ বিচার দেওয়ার পরে পয়গম্বর বলতেছে, আচ্ছা আমি দেখতেছি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে নিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়ির দরজায় রওনা। বাড়ির দরজায় গিয়া আবু আইয়ুব আনসারীর গেটে যখন পয়গম্বর লক করলেন, লক করে বলতেছেন, ও হযরত আবু আইয়ুব, তুমি বাসায় আসোনি? পয়গম্বর গরিব সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়ির দরজায় কিন্তু আবু আইয়ুব আনসারী এত একজন গরিব সাহাবী ছিলেন, স্বামী স্ত্রী দুজন মিলে মাত্র একটা পোশাক ছিল। হযরত আবু আইয়ুব আনসারীর একটা মাত্র কাপড়, এই একটা কাপড় থাকার কারণে স্বামী স্ত্রী দুজন মিলে পরামর্শ করলেন, ওগো আমার স্ত্রী, আমি নবীর সাহাবী ঘরে বসে থাকবো আর মসজিদে জামাত চলবে, এটা আমার সহ্য হবে না। ও স্ত্রী, কি করা যায়, কিন্তু আমাদের কাপড় তো একটা, আমাদের সম্বল হলো একটা কাপড়, এই কাপড়টা দিয়ে আমরা কিভাবে মসজিদে জামাতে আমি শরীক হই? এবার স্বামী স্ত্রী দুজন মিলে পরামর্শ করে বলতেছে, স্বামী আমাদের ঘরের মাঝখানে সুন্দর একটা গর্ত করে নেই, ওই গর্তের ভিতরে আপনি যখন মসজিদে জামাতে গিয়ে হাজির হবেন, আমি আপনার স্ত্রী ওই গর্তের ভিতরে তখন থাকবো, অপেক্ষা করব আপনি মসজিদ থেকে আসার আগ পর্যন্ত। আবার আপনি যখন ঘরে আসবেন, আপনি ঘরে আসার পরে আমি আপনার ওই কাপড়টা পরে নামাজ আদায় করব, আবার আপনি ওই ঘরের ওই গর্তের ভিতরে থাকবেন। বলি সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী দুজন মিলে পরামর্শ করে এইভাবে যখন আবু আইয়ুব আনসারী মসজিদে জামাতে শরীক হয়, তখন তার বিবি বস্ত্রহীন কাপড়হীন ওই গর্তের ভিতরে থাকে। আর আবু আইয়ুব আনসারীর মনে একটা চিন্তা, আমি যখন বাসায় যাইব আমার স্ত্রী আবার নামাজ আদায় করব, তাহলে আমি তো মসজিদে সময় দিতে পারি না, এদিকে যদি আমার নামাজের ওয়াক্ত শেষ হইয়া যায়। এই জন্য আবু আইয়ুব আনসারী নবীর মসজিদে নামাজ আদায় করে সালামটা ফিরিয়ে তার ঘরের ভিতরে আবার দৌড়ে চলে আসে। আসার পরে বিবিকে বলে, বিবি আমি হাজির, আমার থেকে কাপড়টা নিয়ে তুমি কাপড়টা পরে মাওলার হুকুম নামাজ আদায় করে দাও। এইভাবে আবার স্ত্রী যখন কাপড় পরে নামাজ আদায় করে, গরিব সাহাবী আবু আইয়ুব আনসারী তখন ওই গর্তের ভিতরে বস্ত্রহীন কাপড়হীন থাকে। এই বস্ত্রহীন কাপড়হীন থাকা অবস্থায় পয়গম্বর আবু আইয়ুব আনসারী দরজায় এসে বলতেছে, আবু আইয়ুব, আমি তোমার পয়গম্বর, তোমার বাড়ির দরজায়। এই কথাটা নবীর ডাক, নবীর জবানের ডাকটা হযরতে আবু আইয়ুব আনসারীর কানে গেল। আবু আইয়ুব এমন একজন নবীর ভক্ত, এমন একজন নবীর আশিক, বিষে সাপে, বিষাক্ত সাপে মানুষকে যেইভাবে সবল দিলে, কামড় দিলে ওই মানুষটা বিষে ছটফট করতে থাকে। হযরত নবীর গরিব সাহাবী আবু আইয়ুব আনসারী ওই গর্তের ভিতরে নবীর আওয়াজটা পাওয়া মাত্র বিষের মতো ছটফট করতেছে। কিন্তু বাজার উলঙ্গ অবস্থায় তো নবীর কাছে যাওয়া যায় না, এই জন্য গর্তে থেকে চোখের পানি পালায় আর আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি আইয়ুবকে এত গরিব বানাইলাম, নবী আমার আইয়ুবের দরজায়, কিন্তু আমি নবীর সাথে সাক্ষাৎ করতে পারলাম না। বিবি নবীর জবানের আওয়াজটা শুনে মাত্র তাড়াতাড়ি নামাজের সালামটা ফিরাইয়া স্বামীকে ডেকে ডেকে বলতেছে, ওগো প্রাণের স্বামী, দয়ার নবী মায়ার নবী আপনার আওয়াজ না পায়া আবার আমাদের বাড়ি থেকে রওনা দিয়েছে। ও স্বামী, আপনি তাড়াতাড়ি কাপড়টা পরে নিয়ে নবীর সাথে দেখা করেন। বলে সুবহানাল্লাহ। এবার হযরত আবু আইয়ুব আনসারী কাপড়টা পরে নবীর দিকে রওনা। রওনা দেওয়ার পর পিছন থেকে নবীকে ডেকে বলতেছে, ও পয়গম্বর, আমি আইয়ুব আনসারী আপনার কাছে হাজির। এবার পয়গম্বর বলতেছে, আবু আইয়ুব আনসারী, তোমার নামে আমি একটা নালিশ শুনলাম, এই নালিশ শোনার পরে আমি তোমার বাড়িতে গেলাম, কিন্তু বাড়িতে গিয়ে আমি তোমাকে পাই নাই। ও আবু আইয়ুব কেন? এবার আবু আইয়ুব আনসারী দয়ার নবী মায়ার নবীর হাতটাকে নিয়ে জড়াইয়া দইরা মুখে একটা চুমা দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আল্লাহ আমাকে এত গরিব বানাইছে, আমি আর আমার স্ত্রী মাত্র একটা কাপড়। আমি শুনেছি আপনার জবান থেকে মসজিদে গিয়ে নামাজ পড়লে একা নামাজ পড়ার চাইতে সত্তর গুণ বেশি সওয়াব। এই জন্য পয়গম্বর, আমরা ঘরের ভিতরে একটা গর্ত করেছি, ওই গর্তের ভিতরে আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় রাইখা আমি আইয়ুব আনসারী মসজিদে জামাতে গিয়ে হাজির হই, কিন্তু পয়গম্বর আপনার জবানের তালিমটা এত মজা, কিন্তু আমি যদি সালাম ফিরানোর পর আবার আপনার জবানের তালিম শুনতে যাই তাহলে আমার স্ত্রী নামাজটা উক্ত মতো পড়তে পারবে না। এই জন্য আমি আবার জামাতটা সালাম ফিরানোর পর দৌড়ে আমি আমার বাড়িতে এসে পড়ি। সুবহানাল্লাহ। এই গরিব সাহাবী আবু আইয়ুব আনসারীর এই করুণ কথা শুনে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই খানা হাত তুলে আল্লাহকে বললেন, আল্লাহ, আমার এই আবু আইয়ুব আনসারী দুনিয়াতে এত কষ্ট করেন আমাদের জন্য, তুমি পরকালে আইয়ুব আনসারীর জন্য এমন একটা জান্নাতের ব্যবস্থা করে দিও যেই জান্নাতের সাথে আমি পয়গম্বরের সাথে তার প্রতিনিয়ত দেখা হবে। আর জোরে বলি সুবহানাল্লাহ। কি বুঝলেন? জামাতের কত গুরুত্ব। আর আমাদের পোশাকের অভাব নাই, আমাদের জামা কাপড়ের অভাব নাই, আমাদের খানা পিনার অভাব নাই। এত পোশাক, এত টাকা পয়সা, এত সুন্দর বাড়ি থাকা সত্ত্বেও আমরা নামাজের গুরুত্ব দেই না। ও বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। সুবহানাল্লাহ। কিসের হিসাব? নামাজের হিসাব। এই জন্য বলা হয় যার নামাজ ঠিক তার সব ঠিক। এই জন্য আমাদের জামাতের সাথে নামাজ পড়া দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
মা বোনদেরকে একটু বলে যাই, ও মা বোনেরা, আপনারা এত বস্ত্র এত পোশাক থাকার পরও ওক্ত মতো নামাজগুলি আদায় করেন না।
বলে যাই, বোনেরা, আপনারা এত বছর নামাজগুলি আদায় করেন না।
ও পর্দার মা বোন, আল্লাহ বলেছেন আপনাদেরকে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার জন্য।
বোন, আল্লাহ বলেছে
কোন ওয়াক্তে?
নামাজ কোন ওয়াক্তে?
কোন ওয়াক্তে?
কোন ওয়াক্তে?
আউয়াল ওয়াক্তে। মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ বলেছেন আপনারা আউয়াল ওয়াক্তে, ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে নামাজগুলি আদায় করতে।
বোনেরা শোনেন, নামাজগুলি আদায় করতে।
আবু আইয়ুব আনসারীর সাথে আমরা বেশি গরিব না।
না
এত গরিব সাহাবী হয়েও যদি নামাজ জামাত ত্যাগ না করি, জামাত ছেড়ে না দেয়, আপনার আমার কি হয়ে গেল?
না করি না দেয়, আপনার আমার কি হয়ে গেল?
পর্দার মা বোনেরা, ঘরে সমস্ত বাজার আছে, শুধু একটু লবণ নাই। এই লবণ না থাকার কারণে স্বামীদেরকে কত পেরেশানি দেন, কিন্তু আজ পর্যন্ত কোন মা বোন বলেন নাই তোমার মসজিদে আজান হয়েছে নামাজের খবর নাই কা। বলে, এটা বলে না কোনো মা বোন।
এটা বলে না কোনো মা বোন।
সংসারের একটা কোনো সামানাপত্র না থাকলে, একটা বাজার না থাকলে যেই পরিমাণ স্বামীদেরকে তারা দেয়, যেই পরিমাণ তারা পেরেশানি দেয়, যদি প্রত্যেকটা মা বোন তার স্বামীকে, তার সন্তানকে, তার ভাইদেরকে এইভাবে তাড়া করত এবং তাদেরকে কটু কথা বলতো নামাজের জন্য, তাহলে কোন পুরুষ যার উপরে নামাজ ফরজ হয়েছে এইরকম কোন পুরুষ ঘরে বসে থাকতে পারতো না।
সংসারের একটা না থাকলে, বাজার না থাকলে যেই পরিমাণ তারা দেয়, সেই পরিমাণ পেরেশানি দেয়। যদি প্রত্যেকটা মা স্বামীকে, তার সন্তানকে, তার ভাইদেরকে তাড়া করত এবং তাদেরকে কটু কথা বলতো নামাজের জন্য, তাহলে কোন পুরুষ তার উপরে নামাজ ফরজ হয়েছে এইরকম পারতো না।
এই জন্য মা বোন, আপনারা আউয়াল ওয়াক্ত ওয়াক্ত শুরু হওয়া মাত্রই জামাতের সাথে ওয়াক্ত শুরু হওয়ার সাথে নামাজগুলি পড়ে নেবেন।
মা বোন, আপনারা হওয়া মাত্রই জামাতের সাথে শুরু হওয়ার সাথে করে নেবেন।
আর আপনার বালক যে সকল ছেলে, ভাই, স্বামী আছে, এদেরকে আজান শোনা মাত্র মসজিদে পাঠিয়ে দিবেন।
আর আপনার যে সকল ছেলে ভাই স্বামী আছে, আজান শোনা মাত্র মসজিদে পাঠিয়ে দেবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন কাজ কখনো দেরি করতে নাই।
বলেন, তিন কাজ কয় কাজ?
কয় কাজ? তিন কাজ। তার ভিতরে এক নাম্বার হলো, যখন আজান হয়ে যায় তখন আর তুমি দেরি করো না।
হলো
সুবহানাল্লাহ। নামাজ পড়তে চলে যাও, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজ পড়তে চলে যাও, এটা দেরি করো না।
নামাজ দেরি করো না।
ইসলামের এত বিধান থাকা সত্ত্বেও এই তিনটা কেন বেছে নিল?
বিধান থাকা সত্ত্বেও এই তিনটা কেন বেছে নিল?
তাহলে বোঝেন ইমানের পরের স্তম্ভ কি?
তাহলে স্তম্ভ কি?
নামাজ। বলেন কি?
নামাজ। বলেন কি?
তাহলে নামাজগুলি আমরা জামাতের সাথে মসজিদে এসে আদায় করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নম্বর নামাজি আল্লাহর কাছে নাজাত পাইল না, দুই নম্বর নামাজি আল্লাহর কাছে নাজাত পাইল না, তিন নম্বর নামাজি আল্লাহর কাছে নামাজ নাজাত পাইল না, চার নম্বর নামাজিকে আল্লাহ ঘোষণা দিয়েছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এক নম্বর পাইল না, দুই নম্বর পাইল না, নামাজি পাইল না,
এবং আল্লাহ বলতেছেন যে এই খাশিউন হবে, নামাজকে ইহতিমামের সাথে আদায় করবে।
এবং আল্লাহ নামাজকে আদায় করবে।
আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ
সে নামাজগুলিকে খুশু ও খুজুর সাথে, ধ্যান ও খেয়ালের সাথে আদায় করার কারণে আমি আল্লাহ ঘোষণা দিলাম সে আমার আল্লাহর ওলি, আর যে আমার আল্লাহর ওলি হবে তার দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই।
নামাজগুলিকে করার কারণে আল্লাহর ওলি, আল্লাহর ওলি হবে
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত মতো জামাতের সাথে নামাজগুলি আদায় করার তৌফিক দান করবেন।
আল্লাহ তাআলা সকলকে
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আর যারা এই মাহফিল পরিচালক কমিটি আছেন এনাদের জন্য দোয়া করবেন।
আর যারা মাহফিল কমিটি আছে এদের জন্য দোয়া করবেন।
আমার পাশে বসে আমার নানা, ওনার জন্য দোয়া করবেন এবং ওনার ফ্যামিলিতে অনেকে অসুস্থ, তাদের জন্য দোয়া করবেন।
আমার নানা দোয়া করবেন, দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন বিশ্বের সকল মুসলমানকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা যেন বিশ্বের সকল মুসলমানকে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।